অগাস্টের যে ছবিটা সামনে এসেছিল, যেখানে এই একটা ভয়ঙ্কর ঘটনা যেটা গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল, আরজি করে সেই নির্যাতিতার ঘটনা, এবং তারপর সাত মাস কেটে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু নানান জায়গায় প্রায় একই রকম ছবি সামনে আসছে, যেখানে নারী নির্যাতনের খবর বারবার সামনে আসছে এবং বিরোধীরা বলছে নারী নির্যাতনের যে অভিযোগের তালিকা তাতে বাংলা একেবারে প্রথমের দিকে রয়েছে। এই ঘটনাগুলো কিন্তু বারবার মনে করাচ্ছে নিরাপত্তা ব্যবস্থা নারীর জন্য, মেয়েদের জন্য বাংলায় একেবারেই নেই। এবং আরও একটা ঘটনা যেটা উঠে এসেছে নারায়ণগড় থেকে, যেখানে তৃণমূলের কার্যালয়ে প্রাক্তন বিজেপি নেত্রী তার হেনস্থার ঘটনা। ঠিক কি ঘটনা ঘটলো, কি অভিযোগ, শুনুন।
রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর শাসনে তৃণমূলেরই কার্যালয়ে প্রাক্তন বিজেপি নেত্রীকে যৌন নির্যাতনের অভিযোগ। পার্টি অফিসে ডেকে যৌন হেনস্থার ঘটনায় শোরগোল মেদিনীপুরের মকরামপুরে। অভিযোগ, বিজেপি ত্যাগ করেছেন এই মর্মে তৃণমূল পার্টি অফিসে লিখিত জমা দিতে বলা হয়। সেই মতো রবিবার দুপুরেতে জমা দিতে গিয়েছিলেন তিনি। তখন ওই মহিলার ওপর অঞ্চল তৃণমূল সভাপতি লক্ষ্মীকান্ত শীট যৌন নির্যাতন চালান বলে অভিযোগ।
আমার স্ত্রী আগে বিজেপি করতেন, বর্তমানে বিজেপি ছেড়ে দিয়েছেন, দল ছেড়ে দিয়েছেন। সেই কথাটা জানাতেই সেটা লিখিতভাবে জানাতে হবে আমাদের অঞ্চল সভাপতির বক্তব্য। এবারে সেই লিখিত দরখাস্তটাই দিতে টিএমসি পার্টি অফিসে গেছে। খানিক পরেই আমাকে বাজারের লোক খবর দিল যে তোমার স্ত্রী ওখানে অসুস্থ হয়ে পড়ে আছে।
অভিযোগ, বহুদিন ধরেই প্রাক্তন বিজেপি নেত্রীকে টার্গেট করেছিল স্থানীয় শাসক নেতৃত্ব।
কদিন আগে ভদ্রমহিলা হঠাৎ একটা ভিডিও বার্তা দিলেন, তার স্বামীর দোকান মকরামপুরে আছে, সেই দোকানটা বহুবার তৃণমূল বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে। সেই দোকান নিয়ে গোলমালের জন্য ভদ্রমহিলাকে তৃণমূল প্রস্তাব দিয়েছিল আপনি রাজনীতি থেকে সরে যান।
পুলিশ আগে ব্যবস্থা নিলে এই দিন দেখতে হতো না বলে অভিযোগ নির্যাতিতার।
আপনাকে আজকে ডেকে নিয়ে গেছিল পার্টি অফিসে?
দীর্ঘদিন ধরে বারবার পুলিশের কাছে গেছি, পুলিশ আমাকে কোনো সহায়তা করেনি। আমার এই অ্যাক্সিডেন্টের জন্য পুলিশও দায়ী।
তৃণমূল পার্টি অফিস থেকে প্রাক্তন বিজেপি নেত্রীকে উদ্ধার করে প্রথমে মকরামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান তার স্বামী। পরে তাকে স্থানান্তরিত করা হয় মেদিনীপুর মেডিকেলে। ঘটনার প্রতিবাদে জেলা পুলিশ সুপারের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি।
জেলা পুলিশ সুপারের কার্যালয়ের সামনে ঠিক এইভাবেই বিক্ষোভ প্রদর্শন বিজেপির, এবং যতক্ষণ না পর্যন্ত লক্ষ্মী শেঠকে গ্রেপ্তার করা হবে ততক্ষণ পর্যন্ত ঠিক এইভাবেই কিন্তু জেলা পুলিশ সুপারের কার্যালয় ঘেরাও করে অবস্থান বিক্ষোভ চালাবেন তারা, এমনটাই কিন্তু জানাচ্ছেন।
কারণ আমরা মনে করি এসপি যদি পদক্ষেপ করেন তবেই রেপিস্ট লক্ষ্মী সিটকে গ্রেপ্তার করা যাবে। তাই স্বাভাবিকভাবেই এসপির কাছ থেকে পজিটিভ অ্যান্সার পাওয়ার জন্যেই আমরা যেখানে অবস্থান ধর্নায় বসেছি।
বিষয়টি তদন্ত করে দেখতে হবে বলে দাবি জেলা তৃণমূল নেতৃত্বের।
কথা বলার চেষ্টা করব জেলা তৃণমূলের সভাপতি সুজয় হাজরার সাথে। আমি সুজয়বাবু নমস্কার। লক্ষ্মীকান্ত সিট, তার বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন?
সত্যতাটা যাচাই করারও প্রয়োজন আছে। যাচাই করে নিশ্চিতভাবে আমি আবার বলছি যে যদি এই ঘটনার এতটুকু কোথাও সত্যতা থাকে, তাহলে এই সভাপতির বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আমরা করব।
সব মিলিয়ে গোটা ঘটনার রেশ কোন দিকে দাঁড়ায় সেদিকে গ্রাউন্ড জিরো থেকে নজর রাখবো আমরা। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।